হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালবেলায় মানে রবি বাইরে বৃষ্টি হচ্ছে, তো এর জন্য তোমাদের দাদাভাই বললো যে আজকে একটুখানি খিচুড়ি রান্না করো। তো বর্ষা না আসা মানে বর্ষা এখনও শুরু হলো না, তার মধ্যেই একটু বৃষ্টি দেখেই ব্যাস খিচুড়ি শুরু হয়ে গেল। হ্যাঁ, আর চলো খিচুড়ি আর পাঁপড় ভাজা করেছি, তো চলো ভিডিওটা এখন থেকেই শুরু করছি। আর এদিকে দেখো চাল আর এখানে ডাল আলু একেবারে একবারে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো তখন ওখানে মানে কাজ করতে গিয়ে আর এদিকে দেখো জলটা পড়ে গেছে, আর অল্প একটুখানি আটা মাখাও রয়েছে। তারপরে দেখো গ্যাসের দেখো রুটি করেছিলাম মানে সকালে আমাদের টিফিনে খাওয়ার জন্য, তো সেই আটা মাখাটা ছিল। আর এদিকে দেখো অনেক বাসন পড়ে আছে, প্রচুর বাসন। এদিকে দেখো সকালের এগুলো কিচ্ছু মাজা হয়নি, কেন দেরিতে উঠেছি আজকে, মানে কী বলতো বৃষ্টি হয়েছে তো, তো একটু দেরি হয়ে গেছে। মেয়েকে কোনো রকম আর কি টিফিনটা করেই হুম আর কি মানে কোনো কাজই আগে করিনি, অন্য অন্য দিন কাজ করে নিয়ে তারপরে আর কি রান্না বসাই। আজকে আর কোনো কাজ করার সময় পাইনি, ঘুমিয়ে পড়েছিলাম তো তার জন্য, ওই জন্য উঠতে দেরি হয়ে গেছে। তো ভাবলাম যে তাড়াতাড়ি করে রান্নাটা করি। আর এদিকে দেখো জামা কাপড়ও প্রচুর রয়েছে, দু তিন দিন ধরে আর কি জামা কাপড় কেচে কেচে রেখেছি, কিন্তু একটুও ভাঁজ করা হয়নি। তো চলো এগুলো এখন ভাঁজ করতে হবে। হ্যাঁ মানে সংসারের কোনো কাজই এখনও করা হয়নি, তো চলো আস্তে ধীরে সব এগুলো করি আর সঙ্গে থাকো, ঠিক আছে। তো আর এদিকে টাইমটাও যেন না অনেকটাই হয়ে গেছে, আবার মেয়েকে আনতে যেতে হবে, তোমাদের দাদাভাই আনতে যাবে, তো সেই সময় আমাকে দোকানে বসতে হবে। তো তাড়াতাড়ি করে রান্নাটা করে নিতে পারলে হ্যাঁ কি বলো তো, তাহলে দোকানটায় বসলে আমার এদিকে বারে বারে দোকান ছেড়ে আসতে হবে না। তো চলো, আর এদিকে দেখো চাল ডাল তো সিদ্ধ হয়ে গেছে, তখন তোমাদেরকে দেখালাম। তো চলো এখন ফোড়নটা দিয়ে নিই। তো তেলের মধ্যে দেখো পাঁচ ফোড়ন আর কি ফোড়ন দিয়ে নিচ্ছি। কী বলো তো বেশি একটা মানে মশলাপাতি দিচ্ছি না, বেটে মানে আদা বাটা বা কাঁচা লঙ্কা বেটে ওগুলো দিচ্ছি না, জাস্ট আদাটা না কুড়িয়ে দিয়েছি। কী বলো তো যে বাটতে গেলে আবার দেরিও হয়ে যাবে, ওই জন্য যতটা শর্টকাটে আর কি করা যায়। হ্যাঁ তো শর্টকাটে টমেটো দিইনি, কোনো টমেটো ঘরে ছিলও না, আর আনতে গেলে বৃষ্টির মধ্যে দেরি হয়ে যাবে। তো আমি বললাম যে না শর্টকাট যতটা পারে করা যায় সেরকম। আর এর মধ্যে জিরের গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, দিয়ে ফোড়নটা দিয়ে তারপরে আর কি খিচুড়িটা ঢেলে দিয়েছি, ঠিক আছে। এই আজকে সিম্পল মেনু, খুব একটা মানে রিচ করিনি, কেন টমেটো ফমেটো দেওয়া বা বাদাম দেওয়া এসব কিছু করিনি। মানে বাদাম যদি বলে বাদাম আনতেও যেতে হবে বাজারে, তো তা আমি না দরকার নেই। এদিকে দেখো জিরের গুঁড়ো দিয়েছি, নুন লঙ্কা সব দিয়ে দিয়েছি এর মধ্যে, লঙ্কার গুঁড়োটা পরে দিয়েছি। আর এদিকে চলো এবার এই ডাল চাল আর আলু সিদ্ধটা আর কি দিয়ে দিই এর মধ্যে। দেখো দিয়ে নাড়া দিয়েছি, আর লঙ্কার গুঁড়োটা দিয়েছি। দেখো কালারটা কেমন এসছে কমেন্ট করে জানিও, ঠিক আছে। আর একটু ফুটে আসলে একটু মিষ্টি দিয়ে নামিয়ে দেবো। হ্যাঁ ডালটা যেন আজকে আমার প্রচণ্ড গলে গেছে, চালটাও একটু গলে গেছে, তো যাই হোক ভালোই হয়েছে, গলে গেছে। হ্যাঁ মানে এতটা গলাটা উচিত হয়নি, যাই হোক ঢেকে রেখেছিলাম তো। হ্যাঁ আর এদিকে গলে গেছে জানো না খিচুড়িটা।
কী বলো তো, যতটা পারবো আর কি শর্টকাটে আর কি রান্না করার চেষ্টা করি আমি। যেদিনকে আর কি দেরি হয়ে যায়, কী বলো তো, রোজই পাঁচটায় উঠি, আজকেই আর কি দেরি হয়ে গেছে, সাড়ে ছটায় ঘুমের থেকে উঠেছি। উঠেই আর কি মেয়েকে আর কি মানে গেটে জল দিয়ে মেয়েকে রেডি করিয়েই আর কি টিফিন ওর চাউমিন করে দিয়েছিলাম টিফিনে আজকে। তো চাউমিনটা করেই ওকে আর কি স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে আর কি মানে তারপরে কি দোকান টোকান খুলে দিয়ে তারপরে তোমাদের দাদাভাই। আর এদিকে দেখো আমার গ্যাসে বললাম, তখন তো দেব বললামই যে ভাতের মারটা আর কি পড়ে গেছে খিচুড়ি বানানোর সময়। দেখো কী অবস্থা গ্যাসটার। হ্যাঁ, এটাকে এখন মুছতে হবে, পরিষ্কার করতে হবে। দেখে কেমন মনে হবে, বলবে বউটা কি নোংরা। হ্যাঁ, কিন্তু দেখো গ্যাস আমার কোনোদিনই এরকম হয় না, দেখো আজকেই হয়েছে, কি অবস্থা দেখো, দেখলে কেমন লাগছে। তাই হোক, তার মধ্যেই রান্নাবান্না করলাম, করে টোরে নিয়ে দেখো এখন গ্যাস ওভেন পরিষ্কার করে নিয়ে মুছে টুছে নিয়েছি। হুম, আমাকে আমার না গ্যাসটা দেখেই আর কি গা ঘিন ঘিন করছিলো সত্যি কথা বলতে, মানে এরকম আমার কোনো দিন হয় না, আজকেই আর কি হয়েছে। ওই যে দেরি করে উঠেছি তো ওর জন্য তাড়াহুড়ো করতে গেলে এইরকমই হয়। আর মানে গ্যাসটাকে বে মানে খুব তাড়া বাড়িয়ে দিয়ে তারপরে আমি কাজ করছি। আর এদিকে দেখো এঁঠো বাসনগুলো সেই ফাঁকে মেজে টেজে নিয়ে ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখো চলো তারপরে
এই গাছগুলো বেঁচেছে। আর এদিকে দেখো আমার দুব্ব হয়েছে, দেখেছো? দেখো হ্যাঁ, এই গাছটাও বেঁচেছে। চলো এবার ঘরটা মুছে নিই।
চলো ঘরগুলো মুছে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ঘর মোছা হয়নি, ঘরটা মুছবো তারপরে। হ্যাঁ বলো তো, আমার তো আমার বাড়িতে না কোনো দুব্ব গাছ আর কি ছিল না, তো তোমাদের সাথে আর কি শেয়ার করি। তো দুব্ব আগে ছিল, শাশুড়ি মা থাকতে আর কি টবের মধ্যে লাগিয়েছিল, ঝুড়ির মধ্যে। তো তারপরে গাছগুলো শুকিয়ে গেছিলো, তারপরে আর বাঁচাতে পারছিলাম না, এই প্রায় তিন চার বছর ধরে বাঁচাতেই পারছিলাম না। তো এইবারে কি করেছি যে মানে আমাদের তো ফুল আর দুব্ব সবই তো কিনে আনতে হয়, তো কিনে আনার সময় তখন আর কি কটা দুব্ব রেখে দিয়েছিলাম যে দেখি লাগালে হয় নাকি। তারপরে দেখলাম যে না, ওই টবটার মধ্যে লাগিয়েছি, দেখলাম উঠোনের মধ্যে আর কি বেড়ে মানে ওরকম ছড়িয়েছে। তো যাই হোক, আমি খুব খুশি হয়েছি যে বৃহস্পতিবার হলে যে চাপ থাকতো। যাই ভিডিওটা এখানেই রাখছি, ভিডিওটা ভালো লাগলে লাইক।